আসসালামু আলাইকুম। তো আজকে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়ে কথা বলবো। স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ আলট্রা না, আমরা কথা বলবো হচ্ছে আইটেলের এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিয়ে। সো এই ফোনটা দেখতেছি কি আইটেল ধুমায় মার্কেটিং করতেছে, বিশেষ করে ইনফ্লুয়েন্সারদের দিয়ে মার্কেটিং করাচ্ছে, যেটা কিনা আপনি হয়তো অলরেডি দেখে ফেলেছেন যে তারা কিভাবে মার্কেটিং করতেছে। এই ফোনটার যে মেইন সেলিং পয়েন্ট সেটা হচ্ছে এটার কার্ভ ডিসপ্লে, আর হচ্ছে এটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার সাথে প্রায় মিলে যায় ডিজাইনের দিক থেকে, পেছনের ডিজাইন। তো এই দুইটাই হচ্ছে এটার মেইন সেলিং পয়েন্ট। তো প্রথমেই কথা বলা যাক এটার ডিজাইন নিয়ে। এই ফোনটা খুবই পাতলা একটা ফোন, আর হচ্ছে সামনের দিকে কার্ভ ডিসপ্লে, আবার পিছনের দিকেও একটু কার্ভ, মানে কার্ভ টাইপের, যার কারণে হাতে নিয়ে এই ফোনটা খুবই পাতলা পাতলা আর মানে অনেক স্লিম আর কি, ভাল লাগে। মানে স্বাভাবিক, আমরা হচ্ছে পাতলা ফোন মানে অনেক দিন ধরে মোটা ফোন ইউজ করতে করতে আমাদের অভ্যাস হয়ে গেছে যে মোটা ফোন ইউজ করি, বাট যখন হাত হাতে তুলনামূলক একটা পাতলা ফোন আসবে তখন আমাদের অবভিয়াসলি ভালো লাগবে। এই বিষয়টা আমি তখন বুঝেছিলাম যখন হচ্ছে আমি পোকো এক্স থ্রি প্রো হাতে নিয়েছিলাম এবং একই সাথে আমার মানে মৃত যেই গুগল পিক্সেল টু এক্সেল, মানে যেটা ডেড হয়ে গেছে, ওইটা হাতে নিয়েছিলাম। ওইটা আর কি গুগল পিক্সেল টু এক্সেল অনেক পাতলা একটা ফোন, তো যেটা কভার ছাড়া হাতে নিয়ে চালাতে খুবই ভালো লাগে। তো আইটেলের এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে ডিসপ্লে হিসাবে কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের একটা ডিসপ্লে। যেহেতু এটা একটা বাজেট ফোন, তাই এইটা ডিসপ্লে যে একদম সুপার লেভেলের সেরা হবে এরকম ধরন মানে এরকম হবে না, বাট তাও এটা ওয়ান টোয়েন্টি এফপিএস যেহেতু, তাই এটা দিয়ে আপনারা ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। আর এটার যেই কার্ভ ডিসপ্লে এটা মোটামুটি ভালোই হবে, কারণ ভাই মানে বিশ হাজার টাকার একটা ফোনে তো আর আপনি এক লাখ টাকা ডিসপ্লে যেই ফোন ওইটার সাথে কম্পেয়ার করবেন না, কিন্তু এটার বাজেট হিসাবে খুবই ভালো আছে। আর ফোনটা এত পাতলা হওয়া সত্ত্বেও এখানে পাঁচ হাজার এমএইচ এর একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনারা মোটামুটি ভালোই মানে ম্যানেজ করতে পারবেন। আর পেছনের দিকে মেইন camera হিসেবে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি camera ব্যবহার করা হয়েছে, যেটা আর কি কস্ট কাটিং এর শিকার হয়েছে। এছাড়া এটার প্রসেসরও অত একটা ভালো না, কিন্তু মানে এইটার যে মূল কাস্টমার তাদের কথা যদি একটু বলি, ধরেন যে আপনার বাসায় একটা ফোন লাগবে, বা এরকম মনে করেন যে টেকি পারসন না, ওরকম স্বাভাবিক একজন মানে নর্মাল ইউজার, যে হচ্ছে ফোন কেনার সময় দেখে যে ফোনের সাথে কি কি গিফট পাচ্ছে, অথবা ফোনটা দেখতে কতটা ভালো, ফোনটা থেকে কয় বছরের ওয়ারেন্টি পাচ্ছে ফোনটাতে। মেইন ব্যাপার হচ্ছে ফোনটা দেখতে অনেক মানে সুন্দর, যার কারণে যারা হাতে নেবেন বা হচ্ছে যারা দেখে অনেক পছন্দ হবে তারা কি ফোনটা নিয়ে নেবে, তারা অত একটা ভাববে না, চিন্তা ভাবনা করবেন না। আর এই ফোনগুলোতে একটা সমস্যা হচ্ছে ফোনগুলা ধরেন বছরখানেক চালানোর পরে ফোনগুলো আর আগের মতন থাকে না, মানে ফোনগুলো একটু স্লো হয়ে যায় অথবা কোনো মানে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়, যেমন ধরেন camera আগের মতো আর কাজ করে না, এরকম ধরনের সমস্যা আছে। তো পার্সোনালি আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রা যেটা আছে এটা আমি কাউকেই সাজেস্ট করবো না। আর আমি জানি এরকম মানে যারা একটু টেকনিক্যাল ব্যাপার স্যাপার জানেন তারা অবভিয়াসলি এটা কিনবেন, আমি সেটা জানি। তবুও দেখতেছি এটা নিয়ে খুব পরিমাণে হাইপ চলতেছে। দেখবেন কি ভাই একটা জিনিস খারাপ লাগে, ধরেন যেটা হচ্ছে ইনফ্লুয়েন্সারদের দিয়ে ধুমায় মার্কেটিং যখন করেন, মানুষ দেখে যে আমার পছন্দের সেলিব্রিটি এই ফোনটা নিয়ে ছবি তুলছে বা ভিডিও বানাইছে, তার মানে এটা আমি কিনে নেই। মানে এটা একটা খুবই বোকা টাইপের ডিসিশন হয়। মানে তো আমি জানি আপনারা এরকম না, কিন্তু মানে ওরকম মানুষও এক্সিস্ট করে, যেটা আমাদের অবশ্যই ভাবা উচিত। তো ওদের কথাই বলতেছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এতটুকু ছিল, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।